আপনি কি হেডশট মারতে পারছেন না? হেডশট মারতে গেলেই এইভাবে মার খেয়ে ফেলেন? তাহলে এই ভিডিওটাই আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি পারফেক্ট সেন্সিটিভিটি দিব, যে সেন্সিটিভিটি ইউজ করে আপনারাও এইভাবে হেডশট মারতে পারবেন। তা আপনারা স্ক্রিনের উপর গেম প্লে দেখতে পাচ্ছেন কি স্মুথলি হেডশট মারতে পারছি আমি। আর এই ভিডিওতে এক থেকে চার জিবির ফোনেরও সেন্সিটিভিটি আমি দিয়ে দিব। তো ছোট একটি ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। Yo, what's up guys, it's Tripolr two point zero, welcome back to my channel. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো একটি নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। প্রথমে আসি আমরা সেন্সিটিভিটিতে। হেডশট মারতে গেলে সঠিক সেন্সিটিভিটি খুব জরুরি। আর আমি তোমাদেরকে এক থেকে আট জিবি পর্যন্ত ফোনের ভালো একটি সেন্সিটিভিটি দিয়ে দিব। তো এখানে প্রথমে চলে আসবো আমরা সেন্সিটিভিটিতে। যাদের ফোন ছয় থেকে আট জিবির ভিতর তারা জেনারেল একশো আশি রাখবেন এবং রেড ডট জিরো রাখবেন। অন্যান্যগুলো নিজের মন মতো কাস্টমাইজ করে নেবেন। আর যাদের ফোন এক থেকে চার জিবির ভিতর তারা জেনারেল দুইশো করে আর রেড ডট বিশ করে দিতে পারেন। আর আপনারা ফায়ার বাটনের সাইজ সবসময় রাখবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশের ভিতর, আর ফায়ার বাটনটা একটু নিচ করে রাখার চেষ্টা করবেন। আর আপনারা আপনাদের এইমটা এনিমির একটু পাশে রাখার চেষ্টা করবেন। এনিমির পাশে রেখে যখনই ফায়ার করবেন তখনই প্রতিটা শট হেডশটে কানেক্ট হবে। আর আপনারা যদি বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি এই সেটিংসটি করার পর আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। আর আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। একটি করে লাইক করে দিবেন এবং কমেন্টে আপনাদের পার্সোনাল মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।